গুরুতর অসুস্থ বাবাকে নিয়ে দুশ্চিন্তার মাঝে জীবনের প্রথম বোর্ড পরীক্ষার প্রথম দিনই অ্যাডমিট কার্ড নিতেই ভুলে গিয়েছিল বেলঘরিয়া হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী অরিত্র দে। নিমতা উদয়পুর হরদয়াল হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে রোল নম্বর মিলিয়ে সিট খুঁজতে গিয়েই বুঝল অ্যাডমিট সঙ্গে নেই। সেখান থেকে পাবলিক ট্রান্সপোর্টে নিমতার পাঠানপুর বাড়ির থেকে ফের অ্যাডমিট আনতে গেলে পরীক্ষা শুরু হয়ে যাবে। কি করবে বুঝতে না পেরে পরীক্ষা দেওয়া হবে না ভেবে যখন হতাশ অরিত্র, সেই সময় দেবদূতের মতন মুশকিল আসান হয়ে সামনে এলেন নিমতা থানার ওসি সঞ্জয় কুণ্ডু। অরিত্রকে নিজের গাড়িতে বসিয়ে পাঠানপুরের বাড়ি থেকে নিয়ে এলেন অ্যাডমিট কার্ড। টানাপোড়েন শেষে জীবনের প্রথম বোর্ড পরীক্ষায় বসতে পেরে পুলিশ কাকুকে কৃতজ্ঞতায় ভরিয়ে কি বলল অরিত্র, দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
দাঁড়ান, সাইডে দাঁড়ান। আরে ওই যে ছেলেটা গাড়িতে, ছেলেটা গাড়িতে।
আরে এই গাড়িতে তো।
এইদিকে, এই গেটে, এই গেটে, এই গেটে। তোরা ব্যাগ থাক, ব্যাগ থাক, ব্যাগ থাক, ব্যাগ থাক, ব্যাগ। কত নম্বর রুম আছে? 307। 307। হেডমাস্টার মশাই একটু বলে রাখো তো। হেডমাস্টার মশাই একটু বলে রাখো। অত ক্যামেরা করা দরকার। রাজু স্যার।
আপনারা দেখছেন এই কাল, সংবাদের সঠিক সংজ্ঞা।